হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন বিকেল চারটে মতো হবে। আগের ভ্লগে তো তোমাদেরকে বলেইছিলাম যে বিকেলবেলায় মায়ের সঙ্গে একটু বেরোবো, তো সময় মতো রেডি হয়ে মা আর ছেলেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সবটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ এসেছি মায়ের সঙ্গে একটু কেনাকাটা করতে। তো সবার প্রথমেই দেখো একটা জুয়েলারির দোকানে চলে এসেছি। আসলে মায়ের এখানে কিছু জিনিস করতে দেওয়া ছিল আর আমিও একটা জিনিস নেব, সেই কারণেই। আমি না সারা বছর যা যা আমার নেওয়ার ইচ্ছা থাকে সব কিছু এই পান্ডুয়ায় এসে নিই, কেন জানি না এখানকার জিনিস আমার ভীষণ পছন্দ হয়, সেই জন্যেই।
মাপ নিল, আর সেদিন ওই ছিল না।
ও মা দেখো তো,
কেটে যায় এইগুলো ঝুলপিগুলো, ভালোগুলো নেই, ঝাড়ি দেখি।
ঝুল যাতে না কাটে সেই জন্যেই আমার পায়ের তোড়ার খুব ঝুল কাটে।
রূপোর জিনিস অল্প সময় কাটবে জানো, রূপো নরম হয় তো, বেশি দিন বেশি দিন সব সময় তাহলে এইরকম নিতে হবে, এইগুলো নিলে অনেক লং টাইম
সব সময় তো পরি না, ওকেশনালি পরি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
চলবে।
না সব সময় তো ইউজ করি না। দুটোর মধ্যে কি ফারাক আছে নাকি?
ফারাক বলতে কি, এটা সিম্পল, কোয়ালিটির ফারাক না, এটা সিম্পল জিনিস আর এইগুলো চেন, সরু চেনের জিনিস,
ওয়েটের ফারাক না কোয়ালিটির ফারাক?
দেখি এদিকে তো
কোয়ালিটিও ফারাক আছে। এটা উঁচু কোয়ালিটি, এটা রূপো বেশি আছে।
বাবা ভারী কি গো,
এগুলো স্টিল ভাব লাগছে।
গ্লেজটা বেশি,
এটা ডায়মন্ড কাট করা আছে, রূপোরই জিনিস, এটা ভালো রূপো, এটা কোম্পানির রূপা, দেখো স্ট্যাম্প আছে,
এটা পালিশ বেশি। হুম,
বুঝলে, এগুলো কোম্পানির মাল।
কত করে যাচ্ছে রূপো এখন?
রূপো নশো পঞ্চাশ টাকা, সাড়ে নশো।
বাবা।
নেবো এক জোড়া পায়ের তোড়া। এত রকমের ডিজাইন দেখাচ্ছে, আমার তো মাথাটাই গোলমাল হয়ে গেল যে কোনটা ছেড়ে কোনটা নেব। দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর লাগছে। তো কোনটা নিলাম না নিলাম সবটাই তোমরা দেখতে পাবে। তো পায়ের তোড়া আমার নেওয়া হয়ে গেছে, কোনটা নিয়েছি বাড়ি গিয়ে না হয় দেখাবো। আর এই যে মা এখানে মায়ের জন্যে দেখছিল কিছু হাতের বালা, কারণ মায়ের হাতগুলো তো মোটা মোটা, সাইজেই পাওয়া যায় না, কোনোগুলো সাইজে হয় তো হাতে ঢোকে না, কারণ মা তো সেই ছোটোর থেকে অতিরিক্ত পরিশ্রম করে আসছে, যার কারণে হাতগুলো খুব শক্ত, কোনো চুড়ি হাতে ঢুকতে চায় না। তো যার জন্যেই ভালো করে এখানে বেছে বেছে দেখছে। আমারও এখানে একজোড়া চুড়ি ভীষণ পছন্দ হয়েছিল, তো সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ সেই সময় আমি চুড়িটা দেখতে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। যাই হোক, আজ আর চুড়িগুলো নিলাম না কো, কারণ টাকা পয়সা সেরকম নিয়ে আসিনি সঙ্গে করে। তো তারপরে পাশেই ছিল একটা কাপড়ের দোকান, তো সেখানেই চলে এসেছি শাড়ি নেওয়ার জন্যে। এত রকমের শাড়ি এখানে রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেব কিছুই বুঝে উঠতে পারছি না। তো এসেছিলাম মায়ের জন্য, আসলে গ্রামে প্রচুর পরিমাণে বিয়ে লেগেছে তো এখন, তো মায়ের মানে তোলা শাড়িগুলো সব মানে ভেঙে ভেঙে আর কি নষ্ট হয়ে গেছে।
তো এই দোকানদার দাদাটাকে ভালো করে বুঝিয়ে বলাতে যে মায়ের জন্য শাড়ি নেবো, একদম সফট আর লাইট ওয়েটের মধ্যে ভালো শাড়ি দিও। তো এখানে দেখো এই শাড়িগুলো দেখালো, যদিও আমি এগুলোর নাম জানি না, তবে শাড়িগুলো এত সুন্দর। আমার এই ছাই কালার না কি কালার বলে, যে গ্রে কালারের শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল। তো মায়েরও পছন্দ, তবে মায়ের সব থেকে বেশি এই পিত্তি কালারের শাড়িটা পছন্দ হয়েছে। এটা আমার দুটোই পছন্দ হয়েছিল, তো মা এটা নিল। আর এই যে দেখো তারপরে এখানে দেখছিলাম যে বেনারসি, এগুলো আমার জন্যে। আসলে আমার শাড়ি নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, মায়ের জন্যই শাড়ি নিতে এসেছিলাম। তো তারপরে এখানে দেখতে দেখতে আসলে বলে না ওই যে দোকানে গেলে হাতটা একটু সুরসুর সুরসুর করে, কোন দিকে কি আছে টেনে টেনে বার করি, এই অভ্যাসটা আমার আছে। যদিও দোকানদার তো চাই যে একটা দেখতে দেখতেই আর একটা পছন্দ হয়ে যায়। আর দোকানে গেলে এরকমটাই হয় যে আমরা ভেবে চিনতে যাই একটা, কিন্তু হয়ে যায় আর একটা। তো এখানে শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়ির কালার এতটা সুন্দর আর এত সফট শাড়িগুলো, এগুলো নাকি কাতান বেনারসি। তো এই তিনটে শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এখন এগুলোর মধ্যেই ডিসাইড করা হচ্ছে যে কোনটা নেব। আর এখানে আরও বিভিন্ন রকমের কালার রয়েছে, তো যেগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। আর কেন জানি না লাল টকটকা শাড়ি আমার খুব একটা পছন্দ হয় না, আমার একটু আনকমন কালারগুলোই বেশি ভালো লাগে। তো এই দুটো ব্লু মধ্যে এখন সিলেক্ট করা হচ্ছে যে ঠিক কোনটা নেব। তো যাই হোক, এই শাড়িগুলো কিন্তু আমি কিনছি না, মা আমাকে নিয়ে দিচ্ছে, যার জন্যেই আরও ধীরে সুস্থে দেখে নিচ্ছি। তো যাই হোক, হয়ে গেছে শাড়ি নেওয়া। আর এখানে চলে এসেছি এবার জুতো নিতে মায়ের জন্যে। আসলে মা একা একা এই কেনাকাটাগুলো করে না, আমি আসি তারপরে আমার সঙ্গে করে। তো যাই হোক, জুতো নেওয়াও হয়ে গেছে। তারপরে চলে এসেছি এখানে একটা টর্চ লাইট নিতে। আসলে আমাদের ওই রাস্তাটা ভীষণ অন্ধকার, তো যাওয়া আসা করতে অসুবিধা হয়, আর তার মধ্যে অতটা রাস্তা হেঁটে যাওয়া, কোনো গাড়ি ঘোড়া ওদিকে যায় না। আর বাড়িতে যেহেতু গরু ছাগল মুরগি টুরগি রয়েছে, তো সন্ধ্যাবেলা করে তাদেরকে গোয়ালে ভরা বের করা, এই সমস্ত কাজের জন্য লাইটটা ভীষণভাবে প্রয়োজন। আর আমরা যেরকম মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে নিই, এবার মায়ের তো মোবাইল ব্যবহার করার অভ্যাসটা সেভাবে নেই, তো যার কারণে টর্চ লাইটটাই ভরসা। তো যাই হোক, মা ওদিকে টর্চ লাইট নিচ্ছে আর আমি এদিকে ভালো করে বাজারটা ক্যাপচার করে নিচ্ছি। সন্ধ্যাবেলায় বাড়ির কাছেই এরকম রমরমা বাজার, কি ভালো লাগে। এই বাজারেই ছোটবেলায় কত আসতাম, বাজার করে করে নিয়ে যেতাম। তো যাই হোক, টুকিটাকি কেনাকাটা আমাদের হয়ে গেছে। তারপরে এখানে চলে এসেছি পিকলুর জন্য কিছু ফল নিতে। আসলে অনেকদিন ধরে পিকলু আঙুর খায়নি, কারণ আঙুরের সিজনটাই তো নয় এখন। তো দোকানে ওই দুটো একটা আঙুর উঠতে দেখে ও এখন জেদ ধরে বসে আছে আঙুর খাবে। আগের দোকানটায় আঙুরগুলো দেখতে গেলাম, তো খেতে দিল ভীষণই টক, যার জন্য ওগুলো নিলাম না। তো পরের দোকানটা থেকে নিয়ে এই যে চলে এসেছি, এখন স্টেশনে বসে আছি। মা আসলে অনেকক্ষণ বেরিয়েছি তো, আর হেঁটে হেঁটে গোটা মার্কেট ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। আর তার মধ্যে ভাইকেও ফোন করেছি যে এসে ব্যাগগুলো অন্তত যেন নিয়ে যায়। তো যাই হোক, ভাইয়ের অপেক্ষা করতে করতে আমরা একটু এগিয়ে আসতে এখানে একটা কদবেল মাখা বসেছে। এই দোকানটা ভীষণ পুরনো, ছোটবেলায় যখন টিউশন থেকে ফিরতাম এখান থেকে পাঁপড় ভাজা, কদবেল মাখা, আমড়া মাখা, মানে যখন যেটা ওঠে তখন সেটা এনারা বিক্রি করেন। ভীষণ ভাল লাগে এই কদবেল মাখাটা খেতে। আর মায়েরও মানে ইচ্ছা করছিল, তো বললো যে একটা নিয়েই যাই। তো যাই হোক, যার কারণে এখানে দাঁড়িয়ে গেলাম যে কদবেল মাখাটা নিয়ে বাড়ি গিয়ে খাবো।
ঘরে।
আগের ভিডিওতে তো দেখেইছিলে যে সকালবেলায় বরযাত্রী বেরোলো, এতক্ষণে মনে হয় বরযাত্রীরা সব বউ নিয়ে বাড়ি ফিরেছে, যার কারণেই এই বাজি পোড়ানোটা হচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে তাই না? আর ওখানে ওরা যে কতটা আনন্দ করছে তার নেই ঠিক, তো সেটা দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, মা মেয়ে এসে জামা কাপড় চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে এখন বসেছি সেই কদবেল মাখাটা খেতে। উফ, মায়ের সঙ্গে বসে এরকম গল্প করতে করতে কদবেল খাওয়ার মজাই আলাদা। তো সেটা যেই জিনিসই হোক না কেন, মায়ের সঙ্গে পার্সোনালি বসে গল্প করার ফিলিংসটা জাস্ট বলে বোঝানোর নয়। তো যাই হোক, পিগলু ওদিকে ঘরের ভিতরে খেলছে। বাজারে গিয়ে ও একটা ট্রেন কিনেছিল। আসলে যেখানে যায় সেখানেই তো খেলনা, তো খেলতে খেলতে ফট করে আবার জিজ্ঞেস করছে কি খাচ্ছ? আমি বলছি আয় খেয়ে যা। ও বাবা, এক চামচ মুখে দিতেই ও তো চোখ মুখ টিপে একদম ঘুরে চলে গেল। তো ও ভীষণই ঝাল দিয়েছে, আর এত টক কদবেলটা আসলে ভালো করে পাকেনি আর মাখাটা ঠিকঠাক হয়নি। আমরাও তাড়াহুড়ো করছিলাম, তো যার কারণেই। তবে আমার বেশ ভালো লেগেছে।
তো বন্ধুরা বাজে এখন রাত দশটা। ভাই গেছে হচ্ছে বিয়ে বাড়ির ওদিকে, আর পিকলুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, মাও ঘুমিয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার কিছুতেই ঘুম আসছে না। তো তার কারণটা হচ্ছে ওই অত দূর থেকে মানে সেই দুপুর থেকে বাজারঘাট করেছি তো অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়, এবার ঘোরাফেরা করে না পাগুলো প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো সেই কারণে ফিরে এসে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি যে আজকে কী কী কেনাকাটা করা হলো। তো সে কারণে একটু রেস্ট নিলাম, নিয়ে টিয়ে এখন একটু ভালো লাগছে। তো ওই জন্য ভাবলাম চলো এবার তোমাদের সঙ্গে একটু জিনিসগুলো শেয়ার করে দিই যে কী কী কেনাকাটা করলাম। তো অনেক কিছু বাজার করে ফেলেছি, আমিও করেছি কিছু, মাও কিছু করেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো এটা মা নিয়েছে দুটো গামছা, তো এটা হচ্ছে মায়েরই মানে বাড়ির ব্যবহারের জন্যে। আর রয়েছে হচ্ছে দাঁড়াও এই যে এখানে এখানে সব খাবার দাবার রয়েছে। আহ এগুলো হচ্ছে যেদিন ফিরবো তো সেদিন ট্রেনের মধ্যে, তো ট্রেনের ছুটছাট খাবার কিনি না আমরা, এমনি দোকান থেকে নিয়ে নিই। তো এই যে একটা চিড়ের প্যাকেট নিয়েছি, সেটা ছেঁড়া হয়েছে, পিকলু খেয়েছে সন্ধ্যাবেলায় মানে বাজার থেকে এসে। তো চিড়ের প্যাকেট একটা নিয়েছি হচ্ছে এই যে নিমকি, আর এটা হচ্ছে পটেটো স্পাইসি বিস্কিট। আমার এটা এত ভালো লাগে, আমি যখনই যাই তখনই এটা যাওয়ার সময় নিয়ে যাই, ট্রেনে বসে কুটুর কুটুর করে খেতে হেভি লাগে। আর নিয়েছি একটা জোয়ানের গুলি, এটাও এসে খাওয়া হয়েছে, যা যা নিয়েছি এসে একবার করে খুলেছি। আর এখানে রয়েছে কিছু মুদিখানার বাজার, এটা ওই কি কিষান টমেটো সস, দুটো পাস্তা মশলা, আর নেওয়া হচ্ছে দুই প্যাকেট পাস্তা, এটা সকালবেলায় কালকে জলখাবারে করবো, তো সেই কারণে নিয়ে আসলাম। তো এগুলো এমনি ছুটছাট বাজার ঘাট। আচ্ছা চলো, এখানে কিছু নেই আর, এটা এমনি বিস্কুট রয়েছে। এই টিপের পাতা দুটো নিয়েছি, একটা আমার জন্য একটা মায়ের জন্য। তো এটা মায়েরটা বড় সাইজটা, আর আমি যে এটা নিলাম। আসলে বাড়ি থেকে এসেছি, বাড়িতে আমার এত জিনিস, যখন আসি ব্যাগে ভরতেই ভুলে গেছি। তো লিকুইড সিঁদুরটা নিয়েছি সঙ্গে করে, কিন্তু টিপের পাতাটা আর ভরা হয়নি, টিপের পাতা নিয়ে আসিনি, তারপর ক্লিপ নিয়ে আসিনি, তো সে কারণে না ভীষণ অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তারপরে এবার দেখাই মেন জিনিস যেটা ভীষণই পছন্দের, তোমরা তো দেখলেই। তো কোনটা ফাইনালি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। এগুলো মা এমনি নর্মাল দুটো ব্লাউজ নিয়েছে মায়ের রেগুলার পরার, তো এগুলো আর খুলছি না, দুটো দুই কালারে নিয়েছে। আর হচ্ছে এই যে দুটো শাড়ি, শাড়িটা এত সুন্দর, এত সফট, মানে জাস্ট বলার কথা নয়। দেখো কালারটা যেমন সুন্দর দেখতে, এই যে দেখো কেমন লাগবে গো এটা আমাকে পরলে, মা নিলে মেয়ের পরা হবে তাই না? তো যাই হোক, এটা মায়ের, মাই নিয়েছে, এটা আমি নিয়ে দিইনি, আমি যখন এসেছিলাম তখন মায়ের জন্য নিয়ে এসেছিলাম ওখান থেকেই। তো যাই হোক, এই যে তো এটা মায়ের শাড়ি। এই শাড়িগুলো না কি নাম আমার ঠিক জানা নেই, তবে শাড়িটা ভীষণ সুন্দর, এত সফট, মানে মা পরে আরাম পাবে, যে পরবে সেই আরাম পাবে। আর মা আমাকে নিয়ে দিয়েছে সব থেকে, মানে আমার অনেক দিনের মনের ইচ্ছা, এটা সবারই থাকে, প্রত্যেকটা মেয়ের থাকে, বেনারসি শাড়ি। এই যে দেখো, এই সেই বেনারসি শাড়ি। তো যাই হোক, এই যে এটা মানে এত পছন্দ হয়েছে শাড়িটা, মাই পছন্দ করে দিয়েছে। আমি দুটো চয়েস করেছিলাম, একটা গ্রিন কালারের, এই এরকম কালারটা তোমরা তো দেখলে। তো এই যে দেখো, এটার ব্লাউজ পিস তো রয়েইছে, মানে রয়্যাল ব্লু আর হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন। তো আমি না শাড়িটা খুলছি না জানো তো, নাহলে আর প্যাকিং করতে পারবো না, কারণ এটাকে তো আবার সুন্দর করে গুছিয়ে আমাকে বালুরঘাট অব্দি নিয়ে যেতে হবেই। তো সেই কারণে এই প্যাকেটের মধ্যেই থাক, তোমরা এইভাবেই দেখো। তো আমার মায়ের চয়েস কেমন আর আমাকে পরলে কেমন লাগবে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? চলো এটা এটা গেল। আর হ্যাঁ, এই শাড়িটার দাম কত নিয়েছে সেটাও তোমরা কিন্তু গেস করো, ঠিক আছে? এটা বললো যে কাতান বেনারসি, আমি সঠিকটা জানি না। হ্যাঁ বেনারসি, তবে কোন বেনারসি সেটা আমি জানি না, দোকানদার তো বললো কাতান বেনারসি। এখন দেখা যাক কি হয়, পরলে কেমন লাগবে সেটা তো তখনই বোঝা যাবে। আর গেছিলাম হচ্ছে জুয়েলারির দোকানে, সেটা তো তোমরা দেখলেই। তো কি নিয়েছি, এই যে দেখো পায়ের তোড়া দেখছিলাম, তোমরা তো দেখলেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা বিলটা রয়েছে, এই যে পায়ের তোড়াটা, দাঁড়াও বের করি। এটার ওয়েট হচ্ছে পাঁচ ভরি, পাঁচ ভরির থেকেও একটু বেশি। এই যে দেখো পায়ের তোড়াটা কি সুন্দর না, কি সুন্দর আলতা পরে থাকি, আলতা রাঙা পায়ে একটু নুপুর না পরলে হয় বলো তো? তো সেই কারণেই নেওয়া। তো পিকলুর বাবাকে বলছিলাম অনেকদিন ধরে নেবো নেবো, কিন্তু যাওয়া হচ্ছিল না, সময়ের অভাবেই আর নেওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে নিয়ে নিলাম। আর এটা না পুরো ক্যাশে নিইনি গো, আসলে আমার অনেকগুলো রূপোর ভাঙাচোরা জিনিস ছিল, মানে ওই আগেকার আমার পুরোনো পায়ের তোড়াটা ঝুল কেটে গেছিলো সেটা ছিল, তারপরে দুই তিনটে ওই বারবার গলার চেনগুলো কেটে যায়, তারপরে ওই তুবড়ে তাবড়ে ভেঙে চুরে যাওয়া আংটি বাড়িতে থাকে না, তো সেই সমস্ত জিনিসগুলো এক জায়গায় করে সেটা দিয়ে বদল দিয়ে আর বাকি কিছু টাকা যা লেগেছে ক্যাশ দিয়ে এটা নেওয়া হয়েছে। মানে বেশিরভাগ টাকাটা আমাকে দিতে হয়নি, অর্ধেক জিনিস, অর্ধেকের বেশি মানে এক পার্সেন্ট টাকা আমাকে দিতে হয়েছে, আর বাকিটার উপর দিয়ে বদল দিয়ে নিয়ে নিয়েছি। ফালতু ফালতুর উপর জিনিসগুলো বাড়িতেও পড়েছিল, আর এদিকে এটা নেওয়াও হলো, তো সেই কারণেই। তো কেমন লাগছে পায়ের তোড়াটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, যখন পরবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে এখন তো পরছি না, আমি বাড়ি গিয়ে পরবো। তো যাই হোক চলো এটা যত্ন করে রেখে দিই। আর এটা বালুরঘাট থেকেও আমরা অনেকবার নিতে চেয়েছি, কিন্তু বালুরঘাট থেকে কেন নিইনি জানো, ভীষণ ঠকায় দোকানগুলো। মানে এর আগে আমি মানে রূপোর জিনিস এক্সচেঞ্জ করে আংটি নিয়েছি, এই যে এই আংটিটা, ঠিক আছে, এই যে এটা। তো জিনিসটা আমি জানি না এটার কোয়ালিটিটা কেমন, কারণ এইগুলো জিনিস তো অত বুঝি না, তবে ভীষণভাবে ঠকায়। এখানে যেমন আজকে পান্ডুয়াতে আমি যতগুলো রূপোর দিয়েছি, তো ওটার ওয়েট হিসাবে যা দাম হয়েছে আমাকে সম্পূর্ণ দামটা দিয়েছে। আর বালুরঘাটে আবার কেমন দিয়েছে যে যা দাম হবে তার অর্ধেক দাম দেবে, মানে রূপোর জিনিস হাফ ওয়েট ওরা ধরে না, দেয় না। মানে আমার জিনিসটা ওয়েট করে যদি হাজার টাকা দাম হয় তাহলে ওরা আমাকে পাঁচশো টাকা দেবে, ইভেন্ট আমাকে দিয়েওছে। তো আমি তো তখন বুঝতাম না, তো সেই কারণে আমাকে পুরোপুরি ঠকিয়ে দিয়েছে। তো তারপরে আমি যখন এখানে মানে মাকে যাচাই করতে বলি দোকানে ফোন টোন করে, তো মা বলেছিল যে না ওরকম না, যা ওয়েট হবে সেই দামটাই পাবি। তো সেই কারণেই আরও এখান থেকে নিই। তো যাই হোক জিনিসটাও আমার তালে তালে হয়ে গেল। আর ওখানে থাকলে সংসারের চাপে না হয়ে ওঠে না, আজ করব কাল করব করতে করতে টাকাও খরচা হয়ে যায়, সময়টাও পেরিয়ে যায়। আর তার মধ্যে কিছুদিন আগেই তো ধনতেরাস গেল, যদিও আমরা এই ধনতেরাস ফনতেরাস খুব একটা মানি না, কারণ করা হয় না, তো তবুও ধনতেরাস হিসাবেই ধরে নাও যে জিনিসটা নেওয়া হলো। তো মাই পছন্দ করে দিয়েছে, আমিও পছন্দ করেছি, মায়েরও ভীষণ পছন্দ হয়েছে এটা। আরও বিভিন্ন রকম ডিজাইন ছিল, তবে আমার না খুব একটা মানে পছন্দ হয়নি। আবার যেগুলো পছন্দ হয়েছে সেগুলো আমার সাইজে হয়নি, আর আমার হাতে তো অত সময় নেই, আমি তো চলে যাব, তো সেই কারণেই। তো যাই হোক, কেমন লাগছে এর উপর জিনিসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গো। অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি আজকে, তবে এতেও কমপ্লিট হয়নি। পিকলুর খাবার দাবার তো রয়েছে, ওর ফল নেওয়া হয়েছিল যেগুলো বসে বসে খেলো, আমরা তো মা বেটি মিলে কদবেল খেলাম, তারপরে চকলেট ফকলেট হাবড়ি জাবড়ি ওগুলো শেষ, এখানে আর নেই দেখানোর মতো। মেন যে জিনিস দুটো সেটা হলো আমার পছন্দের শাড়ি আর আমার পায়ের তোড়াটা। মায়ের শাড়িটা একদিন পরবো, এটা মা আগে পরুক, পরের বার যখন আসবো তখন এসে মায়ের শাড়িটা আমি পরবো। আমার চুলগুলো দেখ চলে লেজের মতো কেমন বেরিয়ে আসছে। তো যাই হোক চলো এগুলো তুলে দিই, এখানে আর কিছু নেই, ওষুধপত্র রয়েছে পিকলুর আমার। তো এই ছিল আজকের মতো কেনাকাটা, আর কালকে হবে আবার বাকি কেনাকাটা, কালকে আমরা আবার যাবো। আজকে না সময় দিয়ে উঠতে পারিনি, এদিকে তো বিয়ে বাড়ি সংসারের কাজকর্ম আছে, মায়ের গরু ছাগল আছে, তার মধ্যে অত দূর হেঁটে হেঁটে যাওয়া, মানে বুঝতে পারছো ওই শরীর নিয়ে বাচ্চা নিয়ে হেঁটে যাওয়া আসা করতে করতে আমাদের অর্ধেক সময় চলে যায়। তার মধ্যে ফেরার পথে যে কতবার রাস্তায় বসতে বসতে এসেছি, স্টেশনে অনেকক্ষণ বসেছিলাম, ভাইকে ফোন করলাম, ভাই আবার এগিয়ে গেল সাইকেল নিয়ে নিয়ে আসতে, তো ভাই ব্যাগগুলো আর পিকলুকে নিয়ে এসেছিলো, যার জন্য একটু সুবিধা হয়েছে। তো এই জন্যই মানে আমাদের এটা ভীষণই কষ্ট, এই কষ্টটা ছোটোর থেকে হয়ে আসছে, যদিও আমাদের হয়নি কারণ আমরা তো সাইকেল নিয়ে যাতায়াত করি, কিন্তু এই যে বয়স্ক মানুষদের, মা বাবাদের, এদের কষ্টটা হয়। জানি না কবে রাস্তাটা হবে, ওই রাস্তা তো জীবনেও হবে না, ওটা রেলের রাস্তা, কিন্তু অন্য দিক দিয়ে মানে গ্রামের যে মেন রাস্তাটা বেরিয়েছে সেটা না অর্ধেকটা কমপ্লিট হয়েছে, অর্ধেকটা এখনো কমপ্লিট হয়নি, মাঠের মাঝখানে তো, সেখানে বাড়িঘর কমপ্লিট না হওয়া অবধি সবাই মানে ঘনবসতি না হলে রাস্তা বেরোবে না, তো এই একটা আমাদের রাস্তার ভীষণ প্রবলেম। তো যাই হোক চলো সেসব কথা ছাড়ো, আমার কেনাকাটা জিনিসগুলো করে আমি তো এত খুশি হয়ে গেছি, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আগের দিন ট্রেনে করে এসে আমার যতটা মানে এনার্জি ডাউন হয়েছিল, আজকে শপিং করা দেখে এনার্জি এখন ডবল লেভেলে উপরে উঠে গেছে। তো যাই হোক চলো এবার একটু ঘুমাই, রেস্ট নিই, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। তো কালকে অনেক কাজ রয়েছে, অনেক জায়গায় যাওয়ার আছে, বিয়ে বাড়ি যাওয়ার আছে, তো সেই সমস্ত কিছু তোমাদেরকে পরের ব্লগে মানে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা, আমার শপিং ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার ভয়েসটা কেমন ভারী ভারী লাগছে না বলো? আসলে রাত হয়ে গেছে তো একটু আস্তে কথা বলছি, আর ঠান্ডা ঠান্ডা লেগেছে একটু হালকা, মানে আলগা জল খাচ্ছি তো, আর তার মধ্যে এখানে আমার তো ঠান্ডা লাগছে, মায়েদের ঠান্ডা নেই। তো যাই হোক চলো গল্প সল্প পরে হবে, অনেক রাত হলো, এবার গিয়ে ঘুমাই। আর ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।